আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
স্বর্গীয় মরহুম সুফিয়া রহমান চ্যাম্পিয়ন ও স্বর্গীয়া সুমিত্রা সাহা রানার্স। আট দলীয় পুরুষদের ফাইনালে জীবনদ্বীপ ফুটবল একাডেমি আলিপুরদুয়ার। সোমবার জোরপাকড়ি ফুটবল ময়দানে দ্বিতীয় সেমিফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় প্লেয়ার্স ইউনিট ধূপগুড়ি বনাম জীবনদ্বীপ ফুটবল একাডেমি আলিপুরদুয়ার। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল 1-1 থাকে। টাইব্রেকারে জীবনদ্বীপ ফুটবল একাডেমি আলিপুরদুয়ার 5-4 গোলে হারায় প্লেয়ার্স ইউনিট ধূপগুড়ি দলকে। বুধবার চার দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হবে ডিএসসি কুচবিহার বনাম Ghughudanga Sports and Cultural Coaching Centre.